ভার্সিটি যাব, কিছু টাকা দাও। আর কিছু টাকা বলতে এই এক দুইশো টাকা না, এক দুইশো টাকা দিয়ে ভার্সিটি লাইফে যাওয়া যায় না। এখন প্লে বেবি স্টুডেন্ট এক দুইশো টাকা নিয়ে যায়, সেই হিসাবে তাহলে হিসাব করো প্লে বেবি থেকে ভার্সিটি পর্যন্ত আসতে কত বছর হয়, তত টাকা অ্যামাউন্ট হবে। হ্যাঁ, তুমি কি চাচ্ছ টাকা দিতে নাকি চাচ্ছ না? ক্লিয়ার অ্যান্সার দিবা, নাহলে আমি ভার্সিটিতে যাবো না, পড়াশোনা করবো না। এমনিতেও পাতিল মাজতে হয়, এত পরে কি করব? সে তো পাতিলই মাজি, ঘরে তো কাজই করি। কোনো সম্মান আছে এই বাসাটাতে? কোনো সম্মান আছে? একটা বুয়ার যে সম্মান আছে সেই সম্মানও আমি পাই না। বুয়াকে তুমি করে বলা হয়, সুন্দর করে তার সাথে কথা বলতে হয়। তুমি কি আমার সাথে সুন্দর করে কথা বলো? তুমি করে কথা বলো? তোমার রূপ যে চেনে না, বুঝছো, সে আসলে মনে করে যে তুমি অনেক সুন্দর, অনেক ভালো একটা ছেলে। মাত্র আমি তো খালি জানি যে তুমি আমার সাথে কিরকম করো, তাই কি না?
কি বোঝাতে চাচ্ছ এটা?
আমি বোঝাতে চাচ্ছি তোমাকে যে আমি এত টেক কেয়ার করি, তারপর আমার কোনো মিনিমাম সম্মানটাও তুমি দাও না। একটা ছেলে মানুষের আত্মকাহিনী বলি। ছেলেরা জন্মের পর থেকেই তাদেরকে শেখানো হয় যে এই যে দেখ, তোর বাবা ইনকাম করতেছে, তোকে ইনকাম করতে হবে, তোর বউরে চালাতে হবে, তোর বউয়ের জন্য ইনকাম করতে হবে, ঠিক আছে, খুব ভালো ব্যাপার। কিন্তু এই যে বিয়ে করছো, করে কি হইতেছে বলো? ইনকামের কত পার্সেন্ট পাচ্ছি আমি?
কেন, কোন চুক্তি মানে যুক চুক্তিতে লেখা ছিল যে বিয়ে করলে বউরে দিতে হবে?
আর বউরে দিতে হবে না, বাদ দাও, ভার্সিটি যাবো, টাকা দাও।
হুম। তোমার মানে তোমার লেখাপড়া করাবো কে বলছে?
তুমি
অনার্স পাস করাইছি, এটা এটাই এনাফ। এখন হাড়ি পাতিল বাজে।
তাহলে ভর্তি করাইছো কেন?
আমি ভর্তি করাই না,
থেকে ভর্তি করাইছে?
তুমি নিজে ভর্তি হয়েছো।
আমি তিন দিন যায় ঘুরে আসছি, ভর্তি হয় নাই। তারপর তুমি আমাকে কি বলছিলা মনে পড়ে?
কি বলছিলাম?
তুমি মনে করো কি বলছিলা? বলছিলা না যে ভর্তি,
মূর্খর বাচ্চা মূর্খ বু, এই বলেছিলাম না?
তুমি না বলছিলা যে ভর্তি হলে হ, নাইলে লাগেজ গুছায় বাপের বাড়ি যা, বলছিলা?
হুম।
তাহলে এখন কেন ভার্সিটিতে যাবো টাকা দিচ্ছ না?
এরকম স্বামী পাবা যেটা মানে নিজে ইচ্ছে পড়াচ্ছে।
এই শোনো, এত ক্রেডিট নিও না, বুঝছো? তুমি দেখো যে মেয়েটা অনেক ভালো, অনেক ভদ্র, এজন্য পড়াও, বুঝছো? আচ্ছা তোমার মনে আছে ওই যে একজনের ওয়াইফ হচ্ছে পড়ালেখা করানোর জন্য চলে গেছিল, একজন খুব ফেমাস পার্সনকে বিয়ে করছিল পড়তে পড়তে?
কে?
আরে পাইলট, মহিলা পাইলট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এত ক্লু দিতে হয় তোমার ব্রেন দেখেছি।
ও তো চা, ওই তো ঝামেলা করছে, কিন্তু আমি মানে চলে গেলে আমি পুরো ঢাকা শহরে মিষ্টি বিলাবো, বুঝছো?
শোনো, হাই রে সর্বনাশ, তুমি জানো যে তোমার বউ যাবে না, এই জন্য তুমি আবারও জোর করে মাস্টার্সে ভর্তি করাইছো, বুঝছো? অত লেকচার দিও না। আর সবচেয়ে বড় কথা কি শুনো, যে হচ্ছে ওই যে ওই সময় ওই কাহিনীটার জন্য কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেলে পড়ালেখা বন্ধ করে দিছে। ও মেয়ে কিন্তু ভালো কাজ করে নাই, বুঝছো? এটা খুব অন্যায় কাজ করছে, এত বিশ্বাস।
না না, ওটা না, মানে আমি চাই যে তুমি চলে যাও, এই জন্যই পড়াচ্ছি তোমাকে, বুঝছো? আমি তার ওই ওর মতো বলদ না যে বউ চলে যাবে কাঁদবো। আরে জীবন হচ্ছে যে মানে এনজয়, মানে এক বউ যাবে আর এক বউ আসবে, আর এক বউ যাবে আর এক বউ আসবে।
হুম, আমি চলে গেলে তো রাস্তাটা একদম সোজা হয়ে যাবে।
মেয়ে বাংলাদেশে কি মেয়ের অভাব? না আমার যোগ্যতা নাই যে আমি একটা বউ নিয়ে পড়।
উনি আসলে মেয়ের জন্য, ওনার ওয়াইফের জন্য এতটা করে নাই। ওনার একটা সন্তান আছে, সন্তানটা সে যতই হোক একটা মা পেলেও না সৎমা সৎমাই হয়, দিন শেষে সৎমা সৎমাই হয়, বুঝছো? নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট হয় ভালো মা, সৎমা ভালো মা হয়। কিন্তু এই ওয়ান পার্সেন্ট কি তুমি বলতে পারবা তোমার সন্তান পাবে? এটার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। তো উনিও ওনার শুধুমাত্র সন্তানের মুখের দিক তাকায় হয়তো এই কাজটা করছে, বা একটা শিক্ষা দিতে চাইছে যে না এই মেয়েটা ভুল করছে, এটা যদি শিক্ষা না দিই ডে বাই ডে আরো অন্যান্য মেয়েরাও এই একই কাজ করবে, কিন্তু এদের কোনোই মানে কিছুই হবে না, মানে এরকম বোঝাতে চাইছে, বুঝছো? যে না একটা শাস্তিমূলক কিছু একটা হওয়া উচিত, বা তার যেটা সে প্রাপ্ত সেটা একটু দেওয়া উচিত, এরকম, বুঝছো?
হুম জি।
সো যাই হোক, তুমি কি চাচ্ছ যে তোমার ওয়াইফ ভার্সিটি যায় না খেয়ে থাকুক?
ভার্সিটি আবার কি?
ভার্সিটি
হ্যাঁ তো ভার্সিটি বলতেছে কেন?
অনেক সময় মিস্টেক হয়ে যেতে পারে, you know that.
হুম ঠিক আছে, ওকে দিবনি, ঠিক আছে, বাই বাই।
কয় টাকা?
দশ টাকা দিবনি।
এই দশ টাকা রিক্সা ভাড়া হয়? রিক্সা ভাড়া কত লাগে তুমি বলো, কয় টাকা?
আহ, কয় টাকা? বিশ টাকা?
রিক্সা কিনে দাও, আমি রিক্সা চালাই, কি আর করতাম?
আচ্ছা ঠিক আছে,
বিশ টাকার রিক্সা ভাড়া হয়?
আচ্ছা ঠিক আছে,
তোমার সাথে প্রতিদিন কাইজ্জা করতে হয়, তুমি বাইরে যায় চায়ের বিল দাও কত টাকা, আর যদি আমি যদি তোমার থেকে টাকা চাই তাহলে তুমি আমার সাথে এরকম করো। টাকা তো ঠিকই দাও, কিন্তু বাহানা করো বেশিক্ষণ।
ঠিক আছে।
ভাল লাগে না, কি বলবো
কি বললা তুমি?
আমি, কি বললাম বলবো না এখন আর। আমি জানি তুমি এটা ভিডিও করবা বা ভিডিও করতেছো এরকম কিছু একটা, আমি অতটা বোকা না, বুঝছো?
হুম হুম হুম
তুমি আমাকে ভয় দেখানোর জন্য ভিডিও করতেছো, আমি ভয় পাই?
হুম হুম
কখনোই না, আমি তোমাকে ভয় পাই না, এক বিন্দু পরিমাণেরও ভয় পাই না। একটা ই সরি ইঁদুর তো বেশি হয়ে গেল, একটা পিঁপড়ার মাথা আছে না, ওই মাথার সমানও আমি তোমাকে ভয় পাই না। দেখছো আমার গলাটাই নষ্ট হয়ে গেল তোমার সাথে বকাবকি করতে করতে, ভালো লাগে না।
ঠিক আছে।